কারণ বেডি তোমার আমি ধরো ভাইয়ের মতো দেখছি আমার দ্বারা যতটুকু পারো হয়তো উপকার করতে পারি নেই হয়তো ক্ষতি তো আর করি নেই যতটুকু পারি চেষ্টা করছো উপকার করার জন্য তুমি আমার ভাই আমি রক্ত পাললেও চেষ্টা করছো লাজকে আজকে তুমি আমার জন্য যতটুক করছো আমার গতরে চামড়া দিও জুতে বানায় দিলে তোমার এই দিন শোধ দিতে পারবো না আজকে আমারও অফিসে তোমারে চাকরি দিছিলাম অনেক আগে সেইখান থেকে তোমার ভালো লাগে নাই তুমি চলে এসো সে দেশ আমার না চেষ্টা করছি তুমি আমার এই জায়গায় থাকো তুমি ব্যবসা বাণিজ্য করো যাই করো ভালো আছো আমি চাই তুমি ভাই ভালো থাও কিন্তু তুমি ধরো এই জায়গাতে দোকানের সামনে গেলে তোমার দোকান যদি এই জায়গা আমি না পাই আমার কাছে খারাপ লাগে আমরা একটু বেড়ে দিলেও দেই যে লোকটাকে একটু দেখে যাই একদিন হলো এক জায়গা বসে আমরা ডাইল ভাত খাইছি একদিন হইলো আর আসলে আজকাল আপন ভাই জন্য ভাই কান্না করে না তুমি যেরকম যাওয়ার সময় ডাক দিছো কান্না করে দিছো আসলে তুমি ভাই মনের ভালোবাসো টাকা পয়সা দিয়া কোনোদিনে মানুষের ভালোবাসা কিনা যায় না হইতে পারে ভাই আমি তোমার বড় ভাই তারপর যদি কোনো অন্যায় করে থাকি তুমি আমার মাফ করে দেওয়া মানুষের না ভাই বুল ত্রুটি পারে, তোমার মন ভালো আল্লাহ তোমার বড় কিছু করুক আমি চাই যে যেখানে থাক ভালো থাক কারণ আমরা ধরে আমি দূরে আছি আগে ধরে তোমাকেও এলাকায় থাকতাম এখন অনেক দূরে আছি মাঝে মাঝে আসি দেখা হইলে আমারও আমারও খারাপ লাগে যে একটা লোক আমার কাছে ছিল আজকে সে বাড়ি চলে এসেছে আইসো তোমার ভালোর জন্যে তুমি কিছু করে খাও আমি চাই যে যে থাক সারা জীবন সুখে থাক অন্তত ভালো লাগছে

যে দিনে দেখা হয় মনে করেন যে সব কিছু দেওয়া সম্ভব না দেখা হইলি ভাড়া ডাক দেখে ভাই কেমন আছিস খাওয়া দাওয়ার করছিস এই যে এত রাত আমার বাজারে থাইস বাড়ি চলে যা সংসার করে আমি চেষ্টা করি ভাই যে যেখানে থাক ভালো থাক কারণ ও তো আমার মারফেটে ভাই হইতে পারতো হইতে পারতো না ভাই ও তো ও তো একজন মানুষ আমি তো একজন মানুষ আজকে হলি ও মনে করেন যে দৌড়ে চলে আসে সুইটে কান্না করে দেয় এক জায়গা ছিলাম এক জায়গায় এক প্লেটে আমরা খাইছি বুঝলেন একসাথে আমার বহুত ভিডিও আছে আমার চ্যানেলে গান ও বানাইছি ভিডিও আমি সাই ভাই ভালো থাক আবার আমি তোমার আনবো দরোজা সব সময় খোলা আপনি তো মনে করেন আমাকে তিনটে সময় আমার ডাক দাও তোমার জন্য আমি যে জায়গা আমি ছুটে যাব যেকোনো কিছু করব ভুল বিরান্তি মানুষে থাকতে পারে তুমি আমার ভাই দেহাইলি ভাড়া দুইটা দে

তোমারে আমি এক টাকাও দিলাম না কত বাজে বাজে বারোটা বাজে এই বারোটার সময় গুমিত উঠে বিরক্ত করবো কি আমরা একজন মানুষের বাড়ি দিনই যাবো ঠিক না না খারাপ বললাম ভাই এখন বাড়ি যদি আমরা যাই

আমার থেকে শুরু করি আর যে দোকানের জন্য টাকা দিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা এই দিন নাই যে ভিডিও করা তোমার ভিডিও কি করতে পারি আমি এখন কথা তোমার যে কয়দিন দিছি কোনদিন ভিডিও করিনি আজকে ভিডিও করতেছি কেন দর্শক বন্ধুর একটা কারণ আছে কিজনই ভিডিও করতেছি আপনাদের এরকম বন্ধু পাশে কাছের মানুষ আছে কোনো দিনও আপনারা কাছের মানুষকে কষ্ট দিবেন না দিলে হয়তো আপনি আবার একদিন আপনি ভালো লেভেলে আছেন আবার কোনো দিন আপনি খারাপ লেভেলে যাইতে পারেন মানুষের অভিশাপে কোনো দিনও আপনারা কেউ আমার থেকে শিখে নেন যে কেউ কোনো দিন অভিশাপ করেবেন না যেন আমার ছোট ভাই আমার অফিসে চাকরি করে এখন ও ফ্যামিলি নিয়ে গেছে আমার ওইখানে তাই ফ্যামিলি দেখা যায় কি ওর ফ্যামিলি বলে যে চাকরি বাকরি করা যাবে না বাড়ি বসে দোকানদারি করবা এই করবা সেই করবা ফ্যামিলির চাপে ও আমার এখান থেকে চলে আইসে আসলে ছেলে খুব ভালো আমাদের এখানে গেছে আমার কাছের লোক লাইভে আমি সরাসরি বলতে পারি আত্মীয় স্বজন দেখবি আমার কাছের লোক নিছি আপন রক্তের লোক তারা আমার সাথে সিটারি বাটপাড়ি করছে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট এ লোক আমার সাথে গেছে আমার সাথে আজ পর্যন্ত কোনো সিটারি বাটপাড়ি করে নাই আমি আরও যেন ওরা সারাটা জীবন দিতে পারি কোনো দিন ভিডিওতে আনি না যাই দেই বাড়ি গোপনে দিই সাই দে নিবে না জোর করে দিই যে কয়দিন যারা আমার কাছে আত্মীয় স্বজন আছেন কিছু লোক কাছের সবাই না কিছু কিছু লোক বুঝে নিন সবাই না কিন্তু তারা আমার কাছটা দশ দিন দিলাম একদিন দিতে পারলাম না ওই নয় ওই নয় দিন দিছি ওর কোনো দাম নাই কষ্ট পায় আমার উপর দিয়ে ভালোবাসে তল দে আমার ক্ষতি করে আর আমার কিছু কাছের বন্ধু বান্ধব আছে ভাই আমার যদি আজকে একটু ভিউ বেশি হয় আমার থেকে বেশি সন্তুষ্ট তারা হয় কাছে কিছু লোকজন যেরকম দেখায় এক নম্বর যেরকম দেখাই এই যে দেন এই যে এক কাছের এক ভাই এই দেন বক্কার ভাই যদি আমার একদিন একটা ভিডিও ভাইরাল হয় আমার থেকে বেশি সে রাইতি মনে হয় একসভার দেখে যে একটা ভিডিও ভাইরাল হয়েছে আমি কিন্তু একবারে জায়গা দুই বার চার বার দেখি এর বেশি দেখি না বার দেখে যে রাজু একটা ভিডিও ভাইরাল হয়েছে খুশির চালাইসেন আছে এই যে দেখেন কাছের এক ভাই ইখলাস ভাই সেও কিন্তু রক্তের কিছু না ভাই কিন্তু কোনো সিটারি বাট পারি আজ পর্যন্ত পাইনি আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে এক সময় আমার মোটর সাইকেলে পার্সের দোকান ছিল সে আমার টাকা পয়সা দাঁত দিত আমার বাড়ি ঘর কিছুই চেনে না জানে না মোটর সাইকেল ফেলায় রাখতো সে নিজে গার্জিয় দোকান তামাত নিয়ে দিছে আমি এখন মোটর সাইকেল নিয়ে গেলি এর দেওয়া লাগবে আমার ঘর বাড়ি কিছু চেনে না আমার আমার এই চেনে না ভালো করে এবার এই যে আমার কাছে আইছে আজ পর্যন্ত সিটারি বাটপাড়ি কেমন এই জিনিসটির ভিতরে পাইনি সততা আছে আমি ভাই তোমারে বলি তোমার জন্য দরজা সব সময় খোলা তোমার যে সময় মনে চায় সেই সময় তুমি আমার বাড়ি চলে যাবা যে সময় মনে চায় দরজা খোলাই যেরকম আরো কিছু লোক দেখাই একদম কাছের দি ভাই এই যে দেন আনিস ভাই আনিস ভাই কিন্তু এখন ধরেন আমার কাছ থেকে বেতন পায় বেতন বড় কথা না এমনি একটা কথার উদাহরণ দেই মাসে ধরেন কোনো মাসে চল্লিশ হাজারও দেয় কোনো বেতন না কোনো মাসে পঞ্চাশ হাজারও দেই আবার এক মাসে এই ইউটিউব ফেসবুকে তিন কাম একটু কমই মাসে কিন্তু বাইরের ইউটিউব চ্যানেল মাঝে মাঝে এখন গাড়িতে তেল ভরে দেয় যত টুক পারে উহকার করে কিন্তু এমন এক সময় গেছে যে আমাকে ফেসবুক ইউটিউবের থেকে ভাইয়া চাপান লাগবে লুকিং গ্লাস চাপাই দিব যাই হোক দরজা খোলা কাজ করে নাই এখন এই যে এই ভাইয়ের কথা বলি এই যে বক্কার ভাই করে দেখেন এমনও সময় গেছে একটা না তিন রাত চার রাত তিন রাত চার রাত ঘুমায় নাই আমিও ঘুমাই নাই তারাও ঘুমায় নাই আমরা ড্রাইভিং করে পাবনা গেছি চট্টগ্রাম গেছি কিন্তু আমার সাথে গেছে দুই টাকা বেতন ছিল না আমাকে আরো ইউটিউব চ্যানেলে মাস গেলে ধরেন বিশ ত্রিশ হাজার ঢুকে পঞ্চাশ হাজার ঢুকে আমাকে খরচ হয় না বেতন নেয় নাই একটা না মানে ছয় মাস আমার সাথে ফিরিতে কাজ করছে যে রাজু ভাই এগো উঠুক এরকম ভাই কয়জন কয়জনকে করে কয়জন কয়জন উপকার করে জন্য আজকে এই ভিডিওতে তুলে ধরলাম আরো কিছু লোক আছে আরো ধরেন যেরকম এই যে বক্কার আনিস ভাই আলামিন আছে পাবনা আলামিন আছে তারপরে আপনার সবুজ আছে তারপরে নাজমুল ভাই আছে নাজমুল ভাইয়ের ক্যামেরাটা আরেকজন ধরুক এত কষ্ট করছে আমার ওজনই এই ভিডিওটা করার উদ্দেশ্য কি জানেন আপনারা কেউ জীবনে কাছের মানুষকে কষ্ট দিয়েন না কষ্ট দিলে দেখবেন ওই কষ্ট আপনি একদিনই পাবেন হয়তো আমি যদি পিছনের চিন্তা করি এক বছর আগে আমি কোথায় ছিলাম যা ইনকাম ছিল এই বছরে তার থেকে তিন গুণ বেশি কেন বেশি আমার ইউটিউব চ্যানেল বেশি ফেসবুক বেশি ভিউ বেশি এটা একমাত্র সম্ভব হয়েছে দর্শকের জন্য দর্শক যদি মনে করে রাজুখানে ভিডিও আমরা কালকে থেকে দেখবো না আবার আমি এক মানে এক আছাড়ে আমি একবার নিচে নেমে যাব আমি মনে করি কি দেখেন আমি পোশাক কষাকও দামই পড়ি না এই শার্টটার দাম ধরেন এক হাজার টাকা প্যান্টটার দাম এক হাজার আর এই ঘড়িটার দাম এক কত জানি না একজন উপহার দিছে আমি যদি এক লাখ টাকার ড্রেস পরতাম আমার মানুষ চিনতো আবার দুশো টাকার ড্রেস পরলে মানুষ চিনবে এখন আমি মনে করি দুই হাজার টাকার ড্রেসের মধ্যে আমি আনাপ বাকি আটানব্বই হাজার টাকা এরকম করে আমি আটানব্বই জনকে দিলে তারা সন্তুষ্ট হবে একটা উদাহরণ দিলাম আমাকে দিয়েই এখন আমি যদি মনে করি যে আমি যে পিছনে যা ছিলাম আমি রাজু খান তো রাজু খানি বিলাসবহুলভাবে ঘুরবো পিছনে যারা আমার উঠানোর সময় ছিল আমার সিঁড়ি হিসেবে যাদের ব্যবহার করছি এদেরকে আর চিনবো না তাইলে আমি আসলে একটা কুকুরের বাচ্চা আমি মনে করি মানুষেরই বাচ্চা না এখন আপনারা যারা ভিডিওটা দেখছেন আপনাদের এরকম কিছু কাছের বন্ধু বান্ধব আছে এই জন্যই ভিডিওটা করা উদ্দেশ্য কেউ জীবনে কাউকে কষ্ট দিবেন না কারণ কী জানেন কখনও বাঁধা যায় না সময় জানা যায় না বিষয় সামনে কি হবে পাওয়া যায় না অতীত পিছনে যা চলে গেছে এক সেকেন্ড ওইডি আসবে না

আমি তো কয়বার কিছুদিন আগে আপনারা জানেন আমার নিজের চার চার পাঁচটা গাড়ি ছিল দেখেন এখন মোটা একটা গাড়ি এখন আমরা অনেক লসে আছি তারপরও কি আমরা মানবতার কাজ সাইডে দিব এখন ফেসবুক ইনকাম কমায় দিছে কুমাই দিছে অনেক দশ বাগের এক ভাগ এখন যদি আমরা ইনকাম কমাই দিছে এখন যদি আমি মনে ইনকাম মানুষকে দিয়া বন্ধ করে দেই একজন হাত বাড়াইছে দশ টাকা দিতাম প্রয়োজন এখন দুই টাকা দিব কিন্তু কাউরে খালি হাতে ফিরে এখন আগে আমার ধরেন টোটাল পাঁচটা ছটা গাড়ি ছিল এই মাসে ওইটা দুই মাস পরে আরেকটা বেচছি এইভাবে ব্যস্ত ব্যস্ত যদি এই গাড়িটা আমার বিক্রি করে দেওয়া লাগে আপনারা ভাইবেন না যে আমি এই যে কাজগুলো করতেছি পিছনে পিছ হয়ে যাব তা না সামনের দিকে আরও আগাবো প্রয়োজন হয় রক্ত বিক্রি করবো যদি প্রয়োজন হয় কিডনি একটার দাম তো পাঁচ লাখ দিবে সেটাও বিক্রি করব। কিন্তু যেভাবে আমি কাজ করতেছি এভাবে আমি কাজ যতদিন পারি আল্লাহ যদি আমাকে বাঁচা রাখে এই কাজগুলো আমি করবো যদি আপনারা আমার পাশে থাকেন ভাই বিষয়টা হচ্ছে কি আপনি যখন এই ইউটিউব বা ফেসবুক থেকে যখন আপনি টাকা পান নাই তখন আপনার পাশে আমরা ছিলাম বা আসি আর এখন আপনি ভালো হয়েছেন আমাদের এখন বলেন নাই তাহলে আপনি আশা করি ইনশাল্লাহ আরও সামনের দিকে এগোয় যান আমরা এই দোয়া করি যেমন এই ভাই আজ আপনার মনের কথা তার মনের কথা বলল তো আমরাও তো আমাদেরও তো কিছু মনের কথা আছে বা আমাদেরও তো এই ইস হলো তা আপনি যদি আজ উপর লেভেলে যায় যদি আমাদের ভুলে যান আপনি তো সেই মানবতা আজ আমাদের দেহাইলেন যে আপনি এই মানবতা ধরে রাখছেন ঠিক আছে আপনি বলবেন না তো আপনার এই আশা করি আমরা দোয়া করি আমরা সবাই দোয়া করি যে আপনি আরো দীর্ঘ জীবী হন আরো আপনার ইউটিউব চ্যানেল থেকে আরো টাকা ভরসা আসুক মানুষের পাশে দাঁড়াতে পারেন তো আমরা এটা সবসময় দোয়া করি এটা দর্শক রূপে দর্শক যদি আমাকে চায় তাহলে আমি যেভাবে আমাকে ভালোবেসে আমার পিছনে আছে যদি জীবন দর্শক আমার পাশে থাকে তাহলে আরো কি করতে পারবো

আমার গ্রাম থেকে আমার এলাকা থেকে আমি অন্য দেশে আইসে আমি যে ভালোবাসা যে ই পাইছি আমি তাদের বলবো না আজ সে কত বছর পরে আমাদের এদিকে আইসে তো এক বছর পর দুই বছর পরে তো এই ভাই দেখে আজ তারা দেখে কান গেতেছে আমি মানে কোনদিন ঋণ শোধ করতে পারবো না আর আমি তো কসম দিয়েছি কসম দিয়েছি কেন মানে আমার এই যে সে যে পরিবেশে ডাকছে সে যে চাকরি দিয়েছে আমার পাশে দাঁড়াইছে আমার বাপ মা দাঁড়ায় না যেটা সত্যি সেটা আমি বলবো কারণ ভাই দাঁড়াইছে বাইরে সেই তৈপিক দিয়েছে বলে আমার অনেক টাকা পয়সা দিতে সত্যি কথা যেটা সেই টাকা পয়সা দিয়ে আমি সংসারটা চালাইছি বউ সালমেনি ভালো আছি বা একটা ব্যবসা করতেছি একটা দোকান নিছি আর এই যে পাশাপাশি যে টাকা দেশে বা চাকরি করে সেখান থেকে আনছি সেটাতে ব্যবসা করতেছি আর সামনে ভাবছি কলির ব্যবসা করবো এই যে শীত আসতেছে কলির ব্যবসা করবো সেই টাকাটা দিস সত্যি কথা যেটা ওই পাশে দোকান নিছি। যাই হোক বন্ধুরা রাজু ভাই আমাদের মাঝে আছে আজ দেখা সে অনেক কষ্ট লাগে যে আমার যারা মানে একদম কাছের লোক মানে কি বলবো এখন আপনারা তো আমার কাছের কিন্তু যারা রক্তের লোক কিছু লোক আছে যাদের আমার অফিসে চাকরি দিছিলাম তারাই আমার সাথে কিন্তু যারা আমার দূরের লোক মানে এখন আত্মার আত্মা আগেও আত্মার আত্মা ছিল মানে রক্তের লোক না বন্ধু বান্ধব কিন্তু তারা আমার জন্য আমার মনে জীবন দিত প্রস্তুত আছে কোনো এরা আমার সাথে সিটারি বাটপাড়ি করলো না কিন্তু আমার যারা কাছের লোকজন এরাই আমার সাথে সিটারি বাটপাড়ি করলো এই জিনিসটাই আমার কাছে ভালো লাগে যে আসলে যে একটা কথা বলি আপনের থেকে পর ভালো পরের থেকে নাকি জঙ্গল ভালো মোরে বীরে এই কথাটা বলে এখন দর্শক বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন আপনাদের যারা কাছের লোকজন আছে বন্ধু বান্ধব হয়তো এক সময় আপনার বিপদে পাশে ছিল কিন্তু আপনারা তাকে তাদের কোনো দিনও ভুলবেন না এই দোয়াটা আপনাদের কাছে আর আপনাদের কাছে একটাই দাবি বলি যা কাছের লোকজন ছিল তাদেরকে প্রচুর ভাবে শেয়ার করবেন যাতে আপনাদেরও বন্ধু বান্ধব আছে আপনারাও কাজ এ ধরনের আগে টোটালেজের পাঁচটা ছয়টা গাড়ি বানিয়ে ফেলাই মানে ইনকাম হয়তো ফেসবুক ইউটিউব একটা ভিডিও ভাইরাল হলে দুশো ডলার দিয়ে দিত দুশো ডলার মানে কি পঁচিশ হাজার টাকা ধরেন এক মাসে পঞ্চাশটা ভিডিও ভাইরাল হয়েছে কত টাকা চিনতে এত টাকা দিয়ে কী করবো গরিব মানে সে দিতাম গাড়ি কিনতাম ভাড়া দিতাম গাড়ি এখন আসতে ইনকাম কমায় দিছে এখন যদি আমি এইগুলো করা বন্ধ করে দিই তাহলে তো নিজের কাছেও খারাপ লাগবে আমি মনে করি কি রাস্তাঘাটে হাঁটলে মনে করি কি যে একটা লোকের হাত নাই পাও নেই তারা তো মনে করে কি আল্লাহরে আমার কিচ্ছু দরকার নাই আমার যদি হাত পাও দিত আমি তো আর গায়ে ইনকাম করতাম চলি ফিরে বেড়াইতাম তারা কিন্তু ওইটা চাই আমি মনে করি কি আল্লা তাদের থেকে আমাকে অনেক ভালো রাখছে তাই যে অর্থ সম্পদ এটা আমি মনে করি আমার না এটা জনগণের এই জন্য আমি ব্যস্তে ব্যস্তে সব করে গাড়ি বিক্রি করে দিছি এখন শুধু আমার ইয়ে একটা গাড়ি আছে এখন যদি ফেসবুক সামনে ইনকাম নাকি বাড়াবে শুনলাম যদি বাড়ায় তাই তো ভালো কথা আলহামদুলিল্লাহ যদি না বাড়ায় প্রয়োজন হয় এই গাড়িটা বিক্রি করে দেব আমার যদি আল্লাহ হাত তাও রাখে আমি মনে করবো কি আমাকে আল্লাহ অনেক ভালো রাখছে কারণ এখন ফেসবুক ইউটিউব থেকে যে টাকা আসে প্রতি মাসে আমরা অনেক লসে আছি অনেক লসে তারপরও কখনো হাল ছাড়বো না এখন ধরে আগে 90000 টাকা 2000 টাকা খরচ তো আছে কারো এক জায়গা আমরা এই গাড়িতে 8 জন লোক থাকি একবেলা খাইতে গেলে দুইশো করে খরচ হইল ষোলোশো টাকা সব পিলেই খরচ আছে কিন্তু এটা তো পাবলিক বোঝে না পাবলিক ভাবে রাজু খান মাসে পাঁচ সাত লাখ টাকা নর্মালে যারা বিউটিউব আমাদের দেখে মনে করে পাঁচ সাত লাখ টাকা ইনকাম করে কিন্তু বুঝে না যে এটা কত টাকা খরচ হয় মাসে তো দর্শক বন্ধুরা যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন আর আমার মতো রাজু খান যেন প্রতিটা জেলায় প্রতিটা থানায় যেন আমার মতো রাজু খান যেন জন্ম হয় আমি হয়তো বেশি দিন পৃথিবীতে বাঁচবো না কারণ একদিন হয়তো আমি চলে যাব আমি চাই আপনারাও আমার মতো ঘরে বসে না থেকে যার হাতে স্মার্টফোন আছে ইউটিউব চ্যানেল ফেসবুক খুলবেন আর ইউটিউব চ্যানেল খুলতে কখনও টাকা পয়সা লাগে না যদি মনে করেন বা একটা চ্যানেল মনিটাইজেশন করাইতে টাকা পয়সা লাগবে আপনি আমার কাছে আসবেন প্রয়োজন হয় আমার এখানে আপনাকে এক মাস দুই মাস তিন মাস রেখে আপনাকে আমি মনিটাইজেশন অন করে দেব আপনি একটা ফোন নিয়ে আসবেন আমরা যে ভিডিওগুলো করি আমাদের সাথে থেকে আপনি ভিডিও করে আপনি ইউটিউবে সারবেন ইউটিউব চ্যানেল খুলে ফেসবুক পেজ খুলে ইনকাম করে দিব তারপরে আপনি আমার বাড়ি থেকে যাবেন কারণ আপনার বেকারত্ব দূর হোক আমি একসময় বেকার ছিলাম তা যারা আমাকে ভালোবাসেন মন প্রাণ দিয়ে আমার ভিডিও যারা শেয়ার করবেন প্রত্যেকের নামে আমি মনের আদালতে মামলা দেব এক মাস আমার সাথে ঘুরতে হবে আমার বেড়াইতে হবে যারা অন্তর দিয়ে ভালোবাসেন ধন্যবাদ সবাইকে